বন্ধুরা, কয়েকদিন আগে ঝাড়খণ্ডের যে এক্সামিনেশন হতে চলেছে শিক্ষক শিক্ষিকা নিয়োগের, সেটা নিয়ে একটা নোটিফিকেশান ঝাড়খণ্ডের তরফ থেকে প্রকাশিত হয়েছিল, সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এই মুহূর্তে ঝাড়খণ্ডের তরফ থেকে মাধ্যমিক শিক্ষক নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। এবার আগামী 18ই জুন থেকে form Fill up শুরু হচ্ছে। সমস্ত ডিটেলস আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। প্রথমে একটু ইন্ট্রোডাকশন দিয়ে নিই, যেখানে সমস্ত ডিটেলসটা সংক্ষেপে তোমাদের বলে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা অনেকেই আমাদের চ্যানেলটি দেখো বা দেখছো বা উপকৃত হয়ে থাকো, তো তোমরা জানো একটু যদি সাবস্ক্রাইব করো তাহলে বেশ ভালো লাগে। অনেকদিন ধরে চেষ্টা করছি চ্যানেলটিকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার, তো তোমাদের সমর্থন ভীষণভাবে দরকার। তো যাই হোক, এবার ইন ডিটেলসে আলোচনা করি এই বিজ্ঞপ্তিটা নিয়ে। তার আগে আমরা বেসিক জিনিসগুলো একদম স্পষ্টভাবে জেনে নিই ঝাড়খণ্ডের এক্সামিনেশন দিতে গেলে যেগুলি অবশ্যই জানা উচিত। প্রথমেই দেখো, আলোচনা করি এই বিজ্ঞপ্তি অনুযায়ী যে এবার যে ভ্যাকান্সি সংখ্যা দেখা যাচ্ছে, অর্থাৎ মোট পদ সংখ্যা 1373টি প্রকাশিত হয়েছে। সমস্ত বিষয়ে ভ্যাকান্সি প্রকাশিত হয়নি, আশা করা যাচ্ছে আগামী দিনে প্রকাশিত হবে। তো আপাতত 1373টি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। যোগ্যতা কি বলা হয়েছে? গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে বিএড। বয়স সীমা কী বলা হয়েছে? বয়স সীমা বলা হয়েছে 21 থেকে 40 বছর, মিনিমাম বয়স 21, ম্যাক্সিমাম বয়স 40। আবেদন শুরু কবে? প্রথমেই বলেছি আবেদন শুরু হচ্ছে এই আগামী 18ই জুন থেকে। আমাদের পশ্চিমবঙ্গে 16ই জুন 2025 থেকে বলা হয়েছে form Fill up শুরু, কিন্তু তবুও আমরা একটু ডাউটসের মধ্যে থাকি যে হবে কি হবে না, কারণ আমরা জানি আমাদের রাজ্যের অবস্থা। কিন্তু এখানে তোমরা নিশ্চিত থাকো 18ই জুন থেকে form Fill up শুরু মানে 18 জুন থেকেই শুরু হবে, কোনো ডাউট নেই এখানে। এরপর বড় একটা কোয়েশ্চেন যেটা, সেটা হলো বাইরের প্রার্থীরা, অন্য রাজ্যের প্রার্থীরা অর্থাৎ আমরা কি এলিজিবল? অবশ্যই আমরা এলিজিবল, তো আমরা এখানে অ্যাপ্লাই করতে পারছি। এর জন্য ঝাড়খণ্ড টেট আপাতত লাগছে না, কিন্তু তোমাদের বলবো আগামী দিনে যখনই ঝাড়খণ্ডে ঝাড়খণ্ড টেট এক্সামিনেশন হবে তোমরা অবশ্যই পার্টিসিপেট করো সেই সার্টিফিকেটটার জন্য। আগামী দিনে যদি এরকম তৈরি হয় বিহার বা মধ্যপ্রদেশের মতো, যে সেই রাজ্যে তোমরা যদি এক্সামিনেশন দিতে চাও শিক্ষক শিক্ষিকা হওয়ার, তাহলে তাদের টেট সার্টিফিকেট তোমাদেরকে দেখাতে হবে। সেরকমটি হয়তো শুরু হতেও পারে আগামী দিনে। তাই যখন এরপরে সুযোগ আসবে তোমরা জানতে পারবে যে ঝাড়খণ্ডে টেট হতে চলেছে, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে সেখানে পার্টিসিপেট করো। আপাতত এই পরীক্ষার জন্য কোনো রকম ঝাড়খণ্ড টেট সার্টিফিকেট লাগছে না। এরপর চলে যাই এক্সাম টাইপে। এক্সাম টাইপ কীরকম ধরনের এক্সাম হবে, অর্থাৎ কেমনভাবে এক্সাম নেওয়া হবে? কম্পিউটার বেসড টেস্ট হবে, অর্থাৎ কম্পিউটারে অনলাইন এক্সামিনেশন হবে। ওএমআর ভিত্তিক এক্সামিনেশন হবে, অর্থাৎ এমসিকিউ কোয়েশ্চেন। এবার যদি অনেক form Fill up হয় তখন বলে দেওয়া রয়েছে নর্মালাইজেশন সিস্টেম ব্যবহার করা হবে, যদি অনেকগুলো ধাপে এক্সামিনেশন হয় আর কি। নেগেটিভ মার্কসের কথা কি বলা হয়েছে? নেগেটিভ মার্কস নেই, সুতরাং কোনো নম্বর তোমাদের কাটা হবে না, এই দিক থেকে তোমরা নিশ্চিত থাকতে পারো। এরপর স্ট্রাকচার অফ এক্সাম।
এক্সামের স্ট্রাকচার কীরকম, এটা খুব ইম্পর্টেন্ট বিষয় যেটা তোমাদের একটু বোঝা উচিত। দেখো, একটি মাত্র ধাপেই এক্সাম হবে, অর্থাৎ একদিনেই এক্সাম হবে, কিন্তু দুটি প্রশ্নপত্র তোমাদের প্রোভাইড করা হবে অনলাইন এক্সামিনেশনে, প্রশ্নপত্র 1 এবং প্রশ্নপত্র 2। এবার প্রশ্নপত্র 1 কি? প্রশ্নপত্র 1 হচ্ছে কোয়ালিফাইং মার্কস থাকবে, অর্থাৎ প্রশ্নপত্র 1-এ তোমাদের যে মার্কস তোমরা পাবে সেটার ভিত্তিতে কোনো মেরিট লিস্ট হবে না বা সেই নাম্বারটা তোমাদের কোনো অ্যাড হবে না, কিন্তু এই প্রশ্নপত্র 1-এ তোমাদের কোয়ালিফাই করতে হবে। কোয়ালিফাইং মার্কস কত? 33%। প্রশ্নপত্র 1 200 নম্বরের হবে, যেখানে সিলেবাস কী আছে? কম্পিউটারের নলেজ বা বেসিক কম্পিউটার, সেখানে 50 নম্বর থাকছে। সাধারণ জ্ঞান বা জিকে, সেখানে 50 নম্বর থাকছে, 100। এছাড়া ইংলিশে 50, হিন্দি মিলে 100 নম্বর, টোটাল 200 নম্বর প্রশ্নপত্র একে থাকছে, যেখানে প্রত্যেকটা প্রশ্নের জন্য 1 নম্বর করে তোমাদের দেওয়া হবে। টোটাল 200 নম্বর এক্সাম, এখানে 33% মার্কস পেতে হবে। যদি 33% মার্কস না পাও তাহলে তোমাদের দ্বিতীয় পত্র দেখা হবে না, সুতরাং এটা কোয়ালিফাই করতেই হবে। এবং দ্বিতীয় পত্রে কী থাকছে? দ্বিতীয় পত্র হচ্ছে মেরিট ভিত্তিক, যেখানে তোমাদের সাবজেক্ট থাকছে। তোমাদের সাবজেক্টের ওপরে 300 নম্বরের কোয়েশ্চেন দেওয়া হবে, প্রত্যেকটা কোয়েশ্চেন 2 নম্বর করে, অর্থাৎ 150টা কোয়েশ্চেন কিন্তু আসছে। সেখানে তোমাদের জন্য 300 নম্বর বরাদ্দ করা হয়েছে। এই প্রশ্নপত্র 2 অনুযায়ী কিন্তু মেরিট লিস্ট তৈরি করা হবে, এর ওপর ভিত্তি করেই তোমাদের মেরিট লিস্ট তৈরি করা হবে। পেপার 1 বা প্রশ্নপত্র 1 এখানে অ্যাড হবে না। আশা করি এটুকু তোমরা বুঝতে পেরেছো। এরপরে বলা আছে ন্যূনতম পাস নম্বর, অর্থাৎ দেখা গেল এটা 300-তে এক্সামিনেশন হলো, কিন্তু সবার নাম্বার 140 বা 130 হলো, তাহলে সবাই ফেল, মানে এখানেও একটা কোয়ালিফাইং মার্কস রয়েছে, অর্থাৎ সকলকে মিনিমাম 150 মার্কস পেতে হবে। তার উপরে যে মার্কস হবে তার উপর ভিত্তি করে মেরিট লিস্ট হবে, এরকমটি বলা রয়েছে। 300 নম্বরের এক্সাম কেউ যদি 60 পায় বা কেউ যদি 70 পায়, হায়েস্ট মার্কস যদি 60 হয়, তাহলে কোনোভাবেই সেই বছরের নিয়োগ হবে না, মোটামুটি 150 তো অবশ্যই পেতে হবে। তো এটা একদম বেসিক একটা জিনিস, তোমরা জানবে। এরপর বলা হয়েছে মেরিট লিস্ট কীভাবে তৈরি হবে। দেখো, প্রথমে বললাম 33% মার্কস তোমাদের পেতে হবে প্রথম প্রশ্নপত্র একে। যারা কোয়ালিফাই করবে তাদের প্রশ্নপত্র 2 দেখা হবে, সেটা অনুযায়ী মেরিট লিস্ট তৈরি হবে। যদি দুজন ক্যান্ডিডেট সমান নাম্বার পায় তাহলে বয়সের ভিত্তিতে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যার বয়স বেশি তাকে অগ্রাধিকার দেওয়া হবে, কারণ তার হাতে আগামী দিনের সময় কম, সে এরপরে চাকরি পরীক্ষার জন্য এলিজিবল নাও হতে পারে, সেই দিকটা চিন্তাভাবনা করে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখা গেল বয়সও সেম, বয়সের ডেটও সেম, আবার মার্কসও তারা সেম পেয়েছে, সেক্ষেত্রে তাদের জন্য পোস্ট গ্র্যাজুয়েশনে কত মার্কস তারা পেয়েছে তার পার্সেন্টেজ দেখা হবে। এইভাবে মেরিট লিস্ট তৈরি হবে। এগুলো একদম বেসিক জিনিস যেগুলি এই পিডিএফে আলোচনা করা রয়েছে।
এবং চূড়ান্ত নির্বাচন প্রক্রিয়াতে কী বলা হয়েছে, মেরিট লিস্ট প্রকাশের পর ডকুমেন্ট যাচাই হবে, তারপর নিয়োগ করা হবে এবং তারপর স্কুলে পোস্টিং করা হবে। এই হলো সমস্ত ডিটেলস। তো বন্ধুরা, এবার আমরা অফিসিয়াল পিডিএফ এবার স্ক্রোল করে সমস্ত ডিটেলসটা দেখে নিই, কোন বিষয়ে কটি করে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে এবং অন্যান্য যা ডিটেলস পিডিএফে আলোচনা করা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞাপন সংখ্যা 02/2025। এই সংখ্যাটা তোমাদের মনে রাখাটা দরকার। আগামী দিনে যখন এই এক্সামিনেশন পারপাস বিভিন্ন নোটিফিকেশান প্রকাশিত হবে তখন এই নাম্বারটি তোমাদের অবশ্যই দরকারে আসবে। তো এখানে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হলো, এখানে বলা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, যে ssc.jharkhand.gov.in, এখানে গিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাইং চার্জ 100 টাকা চাওয়া হয়েছে, অর্থাৎ আবেদন মূল্য তোমাদের কাছ থেকে 100 টাকা চাওয়া হয়েছে। আমার মতে এটা যথেষ্ট সঠিক একটা মূল্য ধার্য করা হচ্ছে আবেদনকারীদের থেকে। এছাড়া যারা এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের থেকে 50 টাকা করে চার্জ ধার্য করা হচ্ছে। তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যেহেতু পশ্চিমবঙ্গের বা ঝাড়খণ্ডের বাইরে বাসিন্দা, অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দা বা যারা ত্রিপুরা থেকে দেখছো, তো তোমাদের ক্ষেত্রে কিন্তু জেনারেল হিসেবেই তোমাদের কাউন্ট করা হবে। তোমাদের রিজার্ভ ক্যাটাগরি থেকে যদি বিলং করো সেটা কিন্তু এখানে অ্যাপ্লিকেবল হবে না। দেখো বন্ধুরা, এবার কিন্তু ঝাড়খণ্ডের একটু নিয়ম আলাদা হয়েছে। সেটা হলো 9, 10, 11, 12 যেরকম টিজিটি পিজিটি হয় সেরকমভাবে এবছর প্রকাশিত হয়নি। 9 to 12 এই কথাটা মেনশন করে বা এই 9, 10, 11, 12 এই চারটি ক্লাস একসঙ্গে পড়াতে হবে, এইভাবে কিন্তু এবছর প্রকাশিত হয়েছে। সুতরাং টিজিটি বা পিজিটি এই পোস্ট তারা বলছে না, সেই জায়গায় ঝাড়খণ্ড নাম দিয়েছে মাধ্যমিক আচার্য। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে মাধ্যমিক আচার্য। এবং তোমরা যদি ভালো করে দেখো নোটিফিকেশনটা, দেখবে লেখা আছে ক্লাস 9 to 12, অর্থাৎ 9, 10 নয় বা 11, 12 নয়, 9 to 12 লেখা আছে। এটা পরে আলোচনা করছি যখন এলিজিবিলিটি বলবো আমরা। এবার প্রথম ভ্যাকেন্সি দেখো, রাজনীতিশাস্ত্র লেখা রয়েছে, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স। এখানে 221টি ভ্যাকেন্সি রয়েছে, যথেষ্ট ভালো মানের ভ্যাকেন্সি রয়েছে পলিটিক্যাল সায়েন্সে। এরপর রয়েছে সমাজ, 159টি ভ্যাকেন্সি রয়েছে। এরপরে রয়েছে মনোবিজ্ঞান বিষয়ের ভ্যাকেন্সি 53টি। তারপর রয়েছে মানবশাস্ত্র 21টি, দর্শনশাস্ত্র 19টি, গৃহবিজ্ঞান অর্থাৎ হোম সায়েন্স 96টি, ভূগর্ভশাস্ত্র 32টি। তারপর রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যান্ড কোডিং 54টি vacancy, cyber security and data science 54টি vacancy, computer science 131টি vacancy, English 54টি vacancy, Urdu 92টি ভ্যাকান্সি, সাঁওতালি 83টি ভ্যাকান্সি, বাংলা 25টা ভ্যাকান্সি, মুন্ডারি 16টি ভ্যাকান্সি, হো 26টি ভ্যাকান্সি, কুড়ুক 24টি ভ্যাকান্সি, কুরমালি 10টি ভ্যাকান্সি, নাগপুরি 21টি ভ্যাকান্সি, পঞ্চপরগনিয়া 10টি ভ্যাকান্সি, খোরঠা 18টি ভ্যাকান্সি, ওড়িয়া 4টি ভ্যাকান্সি এবং বিশেষ শিক্ষা এখানে 150টি ভ্যাকান্সি। তো এইভাবে এতগুলি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। এখানে বিজ্ঞান, ইতিহাস, অঙ্ক, ভূগোল এই সমস্ত বিষয়ে ভ্যাকান্সি সেরকমভাবে দেখা যাচ্ছে না। স্যালারির মান তোমরা দেখতে পাচ্ছ এখানে ম্যাট্রিক্স লেভেল 6, অর্থাৎ 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে, সমস্ত বিষয়ের জন্য সেম। কেমন? এবার দেখো বন্ধুরা, এলিজিবিলিটি কী বলা হয়েছে। প্রথমেই বললাম এবছর 9, 10, 11, 12 এরমভাবে বলা হয়নি টিজিটি পিজিটি। এবছর ঝাড়খণ্ড একটাই পোস্ট রেখেছে 9 to 12, যেখানে ম্যাথামেটিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এই বিষয়গুলি আলাদা করে ভ্যাকান্সি প্রকাশিত হয়নি। জানি না আগামী দিনে প্রকাশিত হবে কি না, কিন্তু আপাতত এই কটি বিষয়েই ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এক্ষেত্রে এলিজিবিলিটি কীরকম বলে দেওয়া রয়েছে দেখো, যে তোমাদের 9, 10, 11, 12 পড়ানোর জন্য তোমাদের মিনিমাম 50% মার্কস পেয়ে থাকতে হবে মাস্টার ডিগ্রিতে, স্নাতকোত্তর লেখা আছে, তথা রাষ্ট্রীয় অধ্যাপক শিক্ষক পরিষদ এর থেকে মান্যতাপ্রাপ্ত বিএড, অর্থাৎ বিএডও কমপ্লিট করে থাকতে হবে। যদি তোমাদের এই এলিজিবিলিটি থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া এখানে অর দিয়ে দিয়ে আরও অপশন বলে দেওয়া রয়েছে এবং যারা পুরনো ক্যান্ডিডেট, যারা 2002 সালের আগে মাধ্যমিক বা এইচএস পাশ করেছে, তাদের জন্য একটু এলিজিবিলিটি আলাদা থাকে, তাদের পার্সেন্টেজটা একটু কম হয়, 45% মার্কস তারা পেলেই অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে সেগুলি মেনশন করে দেওয়া রয়েছে। তো মেন জিনিস আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। এছাড়া বিশেষ শিক্ষা আচার্য এবং কম্পিউটারের জন্য এলিজিবিলিটি দেখো কেমন চাওয়া হয়েছে। বিশেষ শিক্ষা আচার্যের ক্ষেত্রে স্পেশাল এডুকেশনে বিএড থাকতে হবে এবং মাস্টার ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে যে কোনো বিষয়ে। আবার যদি কম্পিউটারের দিকে চলে আসি, কম্পিউটার সাবজেক্টগুলি যেগুলি প্রকাশিত হয়েছে, যেরকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যান্ড কোডিং, সেক্ষেত্রে এমএসসি কমপ্লিট করে থাকতে হবে কম্পিউটার সায়েন্সে অথবা আইটিতে, তার সঙ্গে রেগুলারে এমসি করে থাকতে হবে, ওপেন বা ডিস্টেন্সে এমসিএ করে থাকলে অ্যাপ্লাই করা যাবে না। অথবা এমটেক বা এমই যদি তোমাদের কমপ্লিট থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। একই রকমভাবে কম্পিউটার অর্থাৎ সাইবার সিকিউরিটি অ্যান্ড ডেটা সায়েন্সের ক্ষেত্রেও এলিজিবিলিটি চাওয়া হয়েছে, বিটেক কম্পিউটার সায়েন্সে কমপ্লিট করে থাকতে হবে। এছাড়া এখানে অন্যান্য সমস্ত কম্পিউটার রিলেটেড এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে মেনশন করে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তার সঙ্গে বিএড ম্যান্ডেটরি করে দেওয়া রয়েছে। এতদিন পর্যন্ত কম্পিউটারের জন্য বিএড ম্যান্ডেটরি ছিল না সেন্ট্রালের এক্সামিনেশনের ক্ষেত্রেও বা রাজ্যের এক্সামিনেশনের ক্ষেত্রেও, কিন্তু এবছর থেকে সমস্ত জায়গায় বিএডটা ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। ম্যাক্সিমাম বয়স যেটা, সেটা কোন ডেট হিসেবে কাউন্ট করা হবে সেটাও এখানে বলে দেওয়া রয়েছে। 1 অগস্ট 2025 তারিখ অনুযায়ী ম্যাক্সিমাম বয়স কাউন্ট করা হবে। অর্থাৎ এই তারিখের পরে যদি তোমাদের 41 বছর বয়স হয় তাহলে তোমরা এলিজিবল, কিন্তু এই তারিখের আগে যদি তোমাদের 41 বছর বয়স হয়ে যায় তাহলে কিন্তু তোমরা এলিজিবল নও।
বন্ধুরা, অবশ্যই 18 জুন এই তারিখে এই ওয়েবসাইট তোমরা নোট করে রাখো বা স্ক্রিনশট দিয়ে রাখো বা অফিসিয়াল পিডিএফটি কালেক্ট করে তোমাদের কাছে রাখো, আমাদের গ্রুপেও দেওয়া আছে। তোমরা সেদিন অফিসিয়াল ওয়েবসাইট খুলে অবশ্যই রেজিস্ট্রেশন এবং form Fill up করে দাও। লাস্ট ডেট এখানে বলে দেওয়া রয়েছে যেহেতু 17ই জুলাই, অর্থাৎ এক মাস সময় দেওয়া হয়েছে ফর্ম ফিল আপের। প্রথম এক দুদিন একটু অপেক্ষা করে যাও, কোনো রকম সার্ভার প্রবলেম থাকলেও থাকতে পারে, তারপরে তোমরা অ্যাপ্লাই করে দেবে এক দুদিন ওয়েট করে, কিন্তু শেষের দিকে যাবে না, তখন কিন্তু খুব সমস্যা হতে পারে। এছাড়া এখানে সেই সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করা রয়েছে যেগুলি অলরেডি আমরা আলোচনা করে নিয়েছি। তাছাড়া তোমাদের কোনো রকম কোয়েশ্চেন থাকলে এখানে সিলেবাসও প্রোভাইড করে দেওয়া রয়েছে, যেটা প্রথমে আমরা আলোচনা করলাম। যেরকম প্রথমেই বলেছি সামান্য জ্ঞান, যার মধ্যে কম্পিউটারের নলেজ এবং জেনারেল নলেজ রয়েছে, তার মধ্যে দেখো ম্যাথামেটিক্স, সায়েন্স, এগুলো সমস্ত কিছু দিয়ে দেওয়া রয়েছে। তো এইগুলো একটু ভালো করে তোমরা দেখে নেবে অবশ্যই পিডিএফটি। আর কোনো রকম প্রশ্ন থাকলে নির্দ্বিধায় তোমরা কমেন্ট সেকশন খোলা রয়েছে, ওপেনলি কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করতে পারো। তাছাড়া আমাদের ছোট্ট একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপটি আমি চালাই না, আমাদেরই বন্ধুরা তারা তাদের সময় বার করে চালায়। তো সেখানে সামান্য কিছু মূল্য তাদের সময়ের বিনিময়ে তারা ধার্য করছে 10 টাকা করে, খুব বেশি না। এক মাস থেকে তোমরা দেখতে পারো ওখানে অনেক কিছু ম্যাটেরিয়ালস, স্টাডি ম্যাটেরিয়ালস, তারপর জব রিলেটেড বিভিন্ন রকম ইনফরমেশন ওখানে প্রোভাইড করা হয়। তোমরা ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, একবার হোয়াটসঅ্যাপ করতে পারো যে গ্রুপে জয়েন হয়ে দেখতে চাও। যদি এক মাস থেকে যদি মনে হয় তোমরা উপকৃত হচ্ছ তাহলে কন্টিনিউ থাকতেই পারো, আর সেখানে নানা রকম ডিসকাশন তোমরা করতে পারো। তো আপাতত দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।